হ্যালো স্টুডেন্ট, আমি Anirban স্যার, ক্লাস টেনের বাংলা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে মান পাঁচ আর মান তিনের বেশ কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি আমি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। প্রথমে মান তিনের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট একটা লাইন, আমাদের পথ নেই কোনো, পথ না থাকার কারণ কি? দু নম্বর প্রশ্ন, এটা আরও ইম্পর্টেন্ট, আমাদের ইতিহাস নেই, কে কেন এ কথা বলেছেন? এক যোগ দুই। তিন নম্বর প্রশ্ন, আমরা ভিখারি বারো মাস, উক্তিটির তাৎপর্য কী? চার নম্বর প্রশ্ন, পৃথিবী হয়তো বেঁচে আছে, কার এবং কেন এসব সংশয় হয়েছে? এক যোগ দুই। পাঁচ নম্বর প্রশ্ন, আমাদের ঘর গেছে উড়ে, কাদের ঘর? ঘর উড়ে যাওয়া বলতে কি বোঝানো হয়েছে? এক যোগ দুই। ছ নম্বর প্রশ্ন, আমাদের কথা কে বা জানে, আমরা কারা, তাদের কথা কেন কেউ জানে না? এক যোগ দুই। এবার চলে আসছি আমরা মান পাঁচের প্রশ্নে। এক নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো। দু নম্বর প্রশ্ন, আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব কি, সরি মরে যাব না কি, এমনটা মনে হচ্ছে কেন? তিন নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি বেঁধে বেঁধে থাকার কথা বলেছেন কেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে দেখে যেও এটা। চার নম্বর প্রশ্ন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, কার কেন সরি কার কোন কবিতার অংশ, মূল গ্রন্থের নাম কি? পাঠ্য কবিতা অনুসারে পংক্তি দুটির তাৎপর্য আলোচনা করো। এক যোগ এক যোগ তিন। পাঁচ নম্বর প্রশ্ন, আমাদের পথ নেই কোনো, আমরা কারা এবং তাদের পথ নেই কেন? পথহারা মানুষগুলিকে কবি কোন পথের সন্ধান দিয়েছেন? এক যোগ দুই যোগ দুই। অথবা দিয়ে এরম প্রশ্ন আসতে পারে, আমাদের পথ নেই, কাদের পথ নেই? এই পরিস্থিতি থেকে রেহাই পেতে কোন ব্যবস্থার কথা কবি বলেছেন? এক যোগ চার।
আর আজকের মান পাঁচের শেষ প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার কবি শঙ্খ ঘোষ সমস্ত প্রতিকূলতা ও বিপন্নতা কাটিয়ে বেঁচে থাকার যে পথকে অনুসরণ করতে বলেছেন, পাঠ্যাংশ অবলম্বনে তা বিবৃত করো। তা এই ছিল আজকের আয় আরও বেঁধে বেঁধে কবিতা থেকে মানে থাকি কবিতা থেকে ইম্পর্টেন্ট মান তিন আর পাঁচের প্রশ্নগুলো। তোমরা মাধ্যমিক যে টেস্ট আর ফাইনালের জন্য এই প্রশ্নগুলো খুব ভালো করে রেডি করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করো, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করবে। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশান তোমার ফোনে পৌঁছে যায়। Thank you.